এটা মধ্যপাড়া, ঠিক থানার পিছনেই, থানার কোয়ার্টারের সঙ্গেই আমার বাড়ি। তো এসবিআই এ চাকরি করে যে অরূপ দাস, ওর পাশের বাড়ি। আমি তো ফার্মেসিতে, আমার আমি আস্থা মেডিকেলের, তো আমি আমার ফার্মেসিতে, মিসেস চাকরি করে, চাকরি সূত্রে বাইরে। সকালবেলা আমরা সবাই চলে যাই, ছেলেও স্কুলে পড়ে। মেয়ে আর আমার বাসায় যে যিনি থাকেন দিদি, ওনারা আজকে দুপুরবেলা একটার সময় দরজা তালা মেরে বেরিয়ে গেছেন। তো ওনার কিছু কাজ ছিল, ব্যাংকের কাজ, মেয়েও যাবে, তার জন্য একসঙ্গে ওরা দুজনই বাড়িঘর লাগিয়ে তারপর তারা বাইরে গেছে। একটার থেকে এই সময়ের মধ্যেই মিসেস স্কুল থেকে আসার পরে আমাকে ফোন করে বলছে যে তাড়াতাড়ি আসার জন্য, বাড়ির পিছন দিকে দরজা টরজা ভাঙা, সামনের দিকে তালা টালা সব ঠিক আছে, পিছন দিকের সব দরজা এগুলি এই যে ছিটকারি টিটকারি ভাঙা, রড দিয়ে ভাঙা আছে, তা আপনারা দেখতে পারবেন। এগুলি সব রান্নাঘরের দরজা ভাঙছে। এই আলমারিটার মধ্যে আমার কিছু ক্যাশ টাকা ছিল, হ্যাঁ, আমার ছেলের সোনার আংটি, হ্যাঁ, এগুলি উম, কিছু জিনিসপত্র, দামি দামি জিনিসপত্র টুকটাক কিছু ছিল বাড়িতে, যেগুলি নাই।